ওকে নিজেরা ধরাইছে নাকি অন্য কেউ ধরাইছে?
অন্য লোকে ধরাই দেবে,
পুরা বিল্ডিং ধরে ধরাই দিছে, দেখছেন?
হ্যাঁ, পুরো বিল্ডিং।
আমি দেখি তো, মানে আগে আমি যখন আসছি তখন ওই মাঝ বরাবর ছিল, এখন পুরা দাবদাব হয়ে গেছে।
এ তো ফায়ার সার্ভিস না নিবালে তো আশেপাশের লোকজনের ঝামেলা হয়ে যাবে।
এখন ফায়ার সার্ভিস মানে জাতিও দেবে না।
ওই পাশে দেখো কত মানুষ
জাতি তো দেবে না, কিন্তু পাশের লোকের তো সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, ওই যে পাশের লোকের সমস্যা।
বিল্ডিং এ মানুষজন ছিল না?
কে জানে।
না, হোটেল না ওইটা, ওটাতে
হোটেল থেকে, হোটেলে তো মানুষ থাকে।
ওই ওই জাবের হোটেল, তোমার জাবের হোটেল জায়গাটা তো মানে মানুষদের কাছ থেকে ছিনতাই করে নিছে না ওই জায়গাটা তো বেআইনি ভাবে, টাকা দিয়ে কিনেও নেয়নি, পুরা সই করে দিছে।
বাবু স্বাধীন দেখলে তোমরা তো স্বাধীন দেখো না, আমরাও দেখিনি, এখন স্বাধীন দেখলাম। পরের জায়গা দাও ইনকোয়ারি নিয়েছে, জোর লেস্টি করে নেওয়া যাবে।
ওইটা।
হ্যাঁ,
কত মানুষ মরছে এর জন্য।
দাখলাদার ক্ষমতায় এসে এই কাজটা করেছে। ওখানে আগে ওই যে নিরালা হল ছিল, ওই হলটা ওই জায়গায় নিরালা হল ছিল।
যাই হোক, তারপরেও
হুম হুম না না, চিত্রা, চিত্রা, চিত্রাই নিরালা।
হ্যাঁ, চিত্রা হল ছিল।
হ্যাঁ, কি অবস্থা, এ তো পুরো দাও দাও করে জ্বলতেছে।
করছে কত আগুন
আর আশপাশ নিভাবে না কেউ?
হ্যাঁ,
কে নিভাবে এখানে? ওই অত উপরে পানি মারবে কিভাবে? 22 না 24 তলা, দেখতেছো না? আকাশ দেখো পুরো।
ওই আগুন কিভাবে দেখো ছুটে চলে যাচ্ছে।
আম্মু আসে নাই কেন, আব্বু আসে
ইয়ে
হ্যাঁ,
নাই কেন? কি করতেছে বাসায়? ছাদে।
ঢাকার পুরো বিল্ডিংটা পুড়ে যাবে, পুরো বিল্ডিংটা।
ও তো হ্যাঁ, আর থাকবে না।
আর আগের কারেন্টের শর্ট সার্কিট হয়ে কারেন্টের সাথে লিপ্ত হয়ে আরো বেশি হয়েছে। আল্লাহ, মানুষজন তো মরে যাওয়ার কায়দা, দেখো কি ধোঁয়া, ধোঁয়াতেই
শব্দ হচ্ছে শুনছেন?
আশপাশে তো ইয়ে করবে,
তো মানুষ জ্ঞান হারাবে।
সব ছুটে ছুটে পড়তেছে এরকম করে।
হ্যাঁ,
এই আশেপাশে বিল্ডিংও তো মনে হচ্ছে পড়তেছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পড়তেছে তো, ওই দেখো ছাদের পর আগুন ধরে গেছে গাছ টাছে, দেখছো? ওই সব ওই ছাদটাই নিচে।
হ্যাঁ হ্যাঁ, এই এপাশের বিল্ডিংও আগুন ধরে গেছে।
ছাদে,
হ্যাঁ, এ পাশেরটাই।
হ্যাঁ ওই যে পাশে।
ইস, কত ইচ্ছা ছিল একদিন ছাদে উঠবো।
ওর ছাদে, হাই হাই, তাই তো উঠতে পারলে না।
হ্যাঁ,
আমারও অনেক শখ ছিল জাবেরে যাবো, কত শখ ছিল আল্লাহ, কিছুই না। ও দেখতে যাবে কেমন ছিল।
পুরো আকাশ
এটা সম্ভবত পেট্রোল পাম্প।
তুমি দেখো বাইরে ওই যে জানলা দিয়ে পুরো এভাবে আগুন, জাস্ট ওই যে ধোঁয়া না, ধোঁয়া এদিক থেকে ডিরেক্ট বের হয়ে যাইতেছে।
আস্তে আস্তে ঠিক আছে, কিন্তু এ পাশের বিল্ডিংও তো পুড়ে যাবে
হ্যাঁ
ওদের জ্বালায়। দেখ, এ পাশে পুরো ছাদে ধরে যাচ্ছে,
এবার মনে হচ্ছে যশোর আন্দোলনে আছে। ভালো হয়েছে ওরিয়েন্ট ওই হোটেলটা পড়ায় নাই, অন্তত ওইটা অন্তত বেআইনি না, আইনি ভাবে করা ওই হোটেলটা, ওরিয়েন্ট 5 স্টার হোটেল।
সব বিল্ডিং ছাদে সাথে।
স্যার যাবে দেখেন কি অবস্থা।
আরে আগুন লাগাই দিচ্ছে।
আসি।
চলে গেলেন না, এখন দেখছি।
জাবের পুরাতেছে ভিডিও দেখাচ্ছি,
এটা কারা লাগাইছে? এটা এটা কারা লাগাইছে?
অল্প একটু ভিডিও হয়েছে, সব দৌড় দেখাচ্ছি।
নর্মাল ছাত্ররা? নর্মাল ছাত্ররা লাগাইছে?
এই দেখো, ওই যে
নিচে লাগাইছে
ওই ঝামেলা এখন সব সহিংস, সব বাইরের ছেলেপেলে ঢুকে পড়ছে, বাইরের ছেলেপেলে ঢুকে পড়ছে।
হ্যাঁ, এর মধ্যে কেমনে?
হ্যাঁ,
মানে বিএনপি জামাতেরা?
বাইরে বলতে বিএনপি জামাত সবাই হচ্ছে, আর কেউ বাদ নাই।
হাই হাই, তাহলে তো এখন শুধু ওরাই মাঠে, আর তো কেউ নাই।
না, ওই জন্য আমরা বেরোয় পড়ছি, যারা ইচ্ছা ছিলাম বেরোয় পড়ছি, সব উড়াই। আওয়ামী লীগেরও অনেকে আছে।